সামনে যেহেতু রোজার ঈদ চলে আসছে, আর ঈদকে সামনে রেখে যারা গজ কাপড় দিয়ে অনেক সুন্দর করে ড্রেস বানাতে চাচ্ছেন বা শাড়ি মেক করতে চাচ্ছেন বা যে কোনো কিছু গজ কাপড় দিয়ে বানাতে চাচ্ছেন, আজকের এই সুন্দর ভিডিওটি হচ্ছে আপনাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Welcome back to my daily vlog. আর আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব নিউ মার্কেট গাউসিয়াতে। গাউসিয়া তো আমরা নর্মালি সবাই চিনি, যেখানে হচ্ছে গজ কাপড়ের এমন সব ডিফারেন্ট ডিফারেন্ট কাপড় আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। যেহেতু সামনে ঈদ আসতেছে, আমরা গজ কাপড় দিয়ে কিন্তু অনেক ধরনের কিছু বানিয়ে থাকি, ড্রেস, গাউন বা শাড়ি। তো সেই সব গজ কাপড়গুলো হচ্ছে আপনারা এখানে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আর এটার লোকেশনটা আমি ফার্স্টে একটু বলে দিই। এটা হচ্ছে গাউসিয়া যে সুবাস্তু অ্যারোমা সেন্টারটা আছে, মানে একদম সুবাস্তুর সামনেই এই ভ্যানগুলা বসে। এখানে এক সিরিয়ালে হচ্ছে অনেকগুলো ভ্যান বসে। আপনারা সুবাস্তুর সামনে গেলেই একদম চোখে পড়ে যাবে যে এখানে সামনে এক সিরিয়ালে অনেকগুলো ভ্যানের উপরে অনেক নতুন নতুন গজ কাপড়ের কালেকশন নিয়ে ওনারা বসে। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারবেন। আর আমার এই ভিডিওটি করা হচ্ছে, আমি লাস্ট কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, মানে গাউসিয়ার একটা ভিডিও দিয়েছিলাম। তো সেখানে অনেক আপুরা কমেন্ট করেছিল যে আমি যেন সুবাস্তুর সামনে যে গজ কাপড়গুলো পাওয়া যায় সেটার একটা ভিডিও ক্রিয়েট করে আপনাদের সামনে নিয়ে আসি। তো সেজন্যই হচ্ছে সেই আপুদের জন্যই আমার আজকের এই ভিডিওটা কষ্ট করে বানানো, যে সুবাস্তুর সামনে যে গজ কাপড়গুলো পাওয়া যায়, নতুন কি কালেকশন আসছে ঈদকে সামনে রেখে, তো সেটার জন্যই হচ্ছে আজকের এই ভিডিওটি। সো আমি আপনাকে ফার্স্টে এই দোকানটাতে দেখিয়ে দিচ্ছি। এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর গজ কাপড় ছিল। আর এখানে ম্যাক্সিমাম কাপড়ই হচ্ছে কিন্তু নেটের উপরে, মানে নেটের উপরে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর ডিজাইন করা কাজ করা গজ কাপড়। এই যে কাপড়গুলো আমি দেখাচ্ছি, এই কাপড়গুলোর প্রাইস আমার কাছে একদম সাড়ে তিনশো টাকা করে গজ চেয়েছে। তো এইগুলা হচ্ছে, এই গজ কাপড়টা কিন্তু খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। হোয়াইটের উপরে কিছু কালারফুল সুতা দিয়ে কাজ করা ছিল। তো ওইটা ছিল সাড়ে তিনশো টাকা গজ। আর এখানে কিন্তু আপনাদের আসলে একটু বার্গেনিং করে গজ কাপড় কিনতে হবে, কারণ ওরা যে যা দামটা চায় একটু বার্গেনিং করে যদি কিনতে পারেন তাহলে হচ্ছে নিজের পছন্দ মতো একদম খুবই রিজনেবল প্রাইসে গজ কাপড় নিয়ে নিতে পারেন। তো এই যে এখন যে কাপড়টা আমি দেখাচ্ছি, এটার প্রাইসও মেবি আমার কাছে আড়াইশো টাকা করে গজ চেয়েছে। এটার মধ্যে অনেকগুলো কালার ছিল, চকলেট কালার, তারপরে এখন যে কালারটা দেখাচ্ছি এই একটু অ্যাশ টাইপের কালার, রেড কালার। তো এইটা হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের কাপড় ছিল, মানে নেট ছিল না, এটা মেবি একটু তসর টাইপের এরকম কিছু একটা কাপড় হবে। তো এটার উপরেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা ছিল। ফুল গজ কাপড়টাতেই কিন্তু এটার উপরে একদম ছোট ছোট করে কাজ করা ছিল। এটা দিয়েও কিন্তু আপনারা খুব সুন্দর করে যে কোনো সালোয়ার কামিজ বানিয়ে নিতে পারেন। পাশে যে গজ কাপড়টা দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে একটু পিঙ্ক কালারের, যেটা এটা নেটের মধ্যে ছিল, এটাও আড়াইশো টাকা করে গজ চাচ্ছিল। আপনারা একটু বার্গেনিং করলে কিন্তু দেড়শো থেকে দুশো টাকার মধ্যে এটা নিয়ে নিতে পারবেন। তারপরে এখানেও কিছু নেটের কাপড় ছিল। আর আমি সেদিন আমি যেদিন গিয়েছিলাম তো সেদিন যেয়ে দেখলাম যে ঈদের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশন অলরেডি চলে আসছে। যেহেতু ঈদ বেশি দিন নাই, আর আমরা কিন্তু দেখা যায় রোজা শুরু হওয়ার আগেই যারা আমরা একটু ড্রেস মেকিং করে বানাই তারা কিন্তু একটু আগে আগেই বানিয়ে ফেলি, নাহলে কিন্তু টেইলারের পরে একটা ঝামেলা থাকে। তো এখন যে কাপড়টা দেখাচ্ছি এইটাও কিন্তু খুব সুন্দর একটা কাপড়। এইটা দিয়ে কিন্তু এই গজ কাপড়টা সাড়ে তিনশো টাকা করে গজ চাচ্ছিল আমার কাছে। এটা দিয়ে কিন্তু আপনারা ইচ্ছা করলে অনেক সুন্দর করে শাড়ি মেক করতে পারেন, বা হচ্ছে সালোয়ার কামিজ বানালেও কেউ সালোয়ার কামিজ বানাতে পারে, বা হচ্ছে গাউনও কিন্তু এই জিনিস এই এই কাপড়গুলা বানালে খুব সুন্দর লাগবে। নিচে একদম চওড়া করে খুব সুন্দর করে এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা ছিল নেটের উপরে। তো এটার কিন্তু অনেকগুলো কালার ছিল, প্রায় তিন চারটা কালার ছিল, আর কালারগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর কালার ছিল। আর এইখানে কিন্তু অনেক ভালো ভালো বিভিন্ন টিস্যুর উপরে, তারপর নেটের উপরে খুব ভালো ভালো ডিজাইনের কাপড় আপনারা পাবেন, কিন্তু একটু খুঁজে খুঁজে দেখে নিতে হবে নিজের পছন্দ মতো। এই গজ কাপড়টা আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে। এটার কালারটাও যেমন সুন্দর ছিল, আর কাজটাও কিন্তু খুবই সুন্দর। আর এটার প্রাইসটাও <laughs> একটু অবশ্য বেশি ছিল। এই এই কাপড়টা হচ্ছে আমার কাছে সাড়ে চারশো টাকা করে গজ অলরেডি ওনারা চাচ্ছিল। এটা হয়তো বা একটু বার্গেনিং করলে বা দামাদামি করলে আর একটু আপনারা কমে নিয়ে নিতে পারেন। আর এটা কিন্তু একদম ওনারা বলল যে নতুন আসছে, মানে ঈদের জন্য একদম নতুন কালেকশন আসছে। তো এটার কিন্তু আরও কিছু কালার ছিল, এই একটা আরেকটা কালার, এই কালারটাও কিন্তু খুব সুন্দর। মানে এই গজ কাপড়ের যতগুলো কালার আমাকে দেখিয়েছে প্রত্যেকটার কালারই কিন্তু খুব সুন্দর। এইটাও হচ্ছে এটা দিয়ে যদি একটা গাউন বানানো যায় বা শাড়ি বানানো যায়, এটা কিন্তু অনেক গর্জিয়াস একটা শাড়ি বা গাউন হতে পারে। আর এখান থেকে কিন্তু আমি ম্যাক্সিমাম টাইমে দেখা যায় গজ কাপড় আমার নিজের জন্যও নেই। এই কাপড়গুলাই যদি আপনারা গাউসিয়ার ভেতরে একটু দোকানগুলোর থেকে নেন তাহলে কিন্তু এগুলোর প্রাইস প্রত্যেকটা গজ কাপড়ের মধ্যে একশো থেকে দুইশো টাকা করে বেশি আপনারা বেশি পাওয়া যায়। আর এখানে কিন্তু দেড়শো থেকে দুশো টাকা কমে আপনারা এখানে পেয়ে যাবেন। আর এটার সাথে কিন্তু সবথেকে বেনিফিট যেটা, এটার সাথে ম্যাচিং দোপাট্টাও ছিল। এই হচ্ছে এই গজ কাপড় দিয়ে যদি কেউ কিছু বানাতে চায় তো সেটার সাথে ম্যাচিং করে দোপাট্টাও আপনারা পেয়ে যাবেন। এটা ছিল সেই দোপাট্টাটা। দোপাট্টাটাও কিন্তু খুব সুন্দর, নেটের উপরে দুই পাশে দুই সাইড দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা ছিল। তো আমার কাছে কম্বিনেশনটা খুবই ভালো লেগেছে। আর এটার প্রাইস অনুযায়ী আমার কাছে মনে হয়েছে যে না, এটা যেহেতু দামাদামি করে আর একটু কমিয়ে নেওয়া যাবে, তো বেশ এটা রিজনেবল প্রাইসই ছিল। তারপরে এখানে প্রত্যেকটা কালেকশনই আমার কাছে বেশ ভালো লেগেছে। এখানে কিছু থ্রি ডি ওয়ার্ক করা গজ কাপড় ছিল, যেগুলো দিয়েও কিন্তু আপনারা খুব সুন্দর করে সালোয়ার কামিজ বানিয়ে নিতে পারেন। আর এই দোকানটাতে সবথেকে বেশি হচ্ছে আমার কাছে সুন্দর কালেকশন লেগেছে, মানে প্রত্যেকটা গজ কাপড়ই পছন্দ হওয়ার মতো। আর এই দোকানটা ছিল আপনারা সুবাস্তু অ্যারোমার সামনে যে ফার্স্ট গজ কাপড়ের ভ্যানটা দেখবেন, সেটার থেকে একদম দেখবেন চার পাঁচটা ভ্যানের পরে হচ্ছে এই ভ্যানটা, মানে একদম লাস্টের দিকে দেখা যায়। তো এই এটার উপরে যা যা গজ কাপড় ছিল প্রত্যেকটাই খুব সুন্দর ছিল। আর এখানে নর্মালি মোটামুটি দেখা যায় যে এক দোকানে যে গজ কাপড়গুলো পাওয়া যায় প্রত্যেকটা দোকানেই সিমিলার কিছু পাওয়া যায়। আর সামনে ঈদ চলে আসছে, আমরা ঈদকে সামনে রেখে কিন্তু অনেকেই চিন্তা করি যে একটু গজ কাপড় দিয়ে সুন্দর করে নিজেই একটু ডিজাইন করে সালোয়ার কামিজ বা শাড়ি মেক করব। তো এগুলো আমার মনে হয় এই গজ কাপড়গুলো একদম পারফেক্ট আপনার শাড়ি বা সালোয়ার কামিজ বা গাউন বানানোর জন্য খুবই সুন্দর হয়। তারপরে এখানে এই তো কিছু থ্রি ডি ওয়ার্ক করা গজ কাপড়ও ছিল, মানে এই যে পার্পেল কালারের গজ কাপড়টা, এটাও কিন্তু খুব সুন্দর। এটা আড়াইশো টাকা করে গজ চাচ্ছিল। এটা দিয়েও কিন্তু খুব সুন্দর করে ড্রেস বানিয়ে নিতে পারেন। আর এই থ্রি ডি ওয়ার্ক করা গজ কাপড় অলরেডি এর আগে একবার আমি নিয়েছি, আমারটা মেবি অন্য কালার ছিল। এটা কিন্তু দুইশো টাকা গজের মধ্যেই আপনারা পেয়ে যাবেন, বাট ওরা হচ্ছে চাবে তিনশো সাড়ে তিনশো টাকা করে গজ। এটা আমার কাছে চেয়েছে সেদিন, বাট আমি কিন্তু অলরেডি এটা দুইশো টাকা করে গজ নিয়েছি, কারণ এখানে ম্যাক্সিমাম গজ কাপড়ই হচ্ছে দুইশো টাকা করে। বাট একটু যেগুলো এক্সক্লুসিভ, মানে একটু ডিজাইন কাজ করা বেশি, সেগুলো হয়তো বা একটু দামটা একটু বেশি নেয়, বাট ভেতরে যে দোকানগুলোতে দাম নেয় তার থেকে কিন্তু অনেকটা কমে আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো সুবাস্তুর সামনে যে গজ কাপড়গুলো পাওয়া যায় সবগুলোই হচ্ছে একদম প্রাইস সহ দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। হোপফুলি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।